মাঝে মধ্যে সব কিছু ছেড়ে মাঠঘাট নদী নালাতে চারিপাশে না ঘুরে মাঝে মধ্যে কিন্তু ভগবানের দর্শনে ভগবানের মন্দিরে যাওয়াটাও কিন্তু আমাদের অবশ্যই দরকার। সেরকমই আমরাও আজকে আদ্যাপীঠ মায়ের কাছে পৌঁছে গেছিলাম। তো দোকানে দেখো আমি এখানে ডালা কিনতে চলে এসেছি, এখানে কত রকমের মায়ের প্রসাদই বিক্রি হচ্ছে। তো সেখান থেকে আমরা কিনে নিলাম ডালা, ফুল, মালা যা কিছু লাগে। তারপরে দেখো গেটের সামনে একদম সন্ধ্যা সন্ধ্যায় ঢুকেছিলাম, যাতে আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পারি। আর এই যে আমার বরমশাই এখানে রয়ে গেছে, ও একটুখানি বেরোতে বাইরেই রয়েছে, ভিতরে যায়নি। তো যেহেতু আমাদের গাড়িটা নিয়ে গেছিলাম, গাড়িটা নিয়েও বাইরে ছিল। আমরা সবাই মিলে, আমার বাড়িতে দিদিভাই ছিল, দিদিভাই গেছিলো, দিদিভাইয়ের ছেলে, শাশুড়ি মা, আমার মেয়ে আর আমি, আর আমার বরমশাই তো গাড়ি নিয়েছিলই। তো দেখো মালাটা কি ভালো লাগছে দেখতে, একদম টাটকা ফুলের মালা, আর যা সুন্দর গন্ধ ছাড়ছিল, জবা ফুল সমস্ত কিছু দেওয়ার। আজকে তো রামনবমী, তো সেই জন্য আর কি মন্দিরটাতে ভিড়ও ছিল, আর সব কিছু একসাথে নিয়ে তো একদম মায়ের দর্শনে চলে গেলাম। কিন্তু ওখানে ভিডিও ফটো অ্যালাউ ছিল না বলে আমি করতে পারিনি, তো বাইরে থেকে তোমাদের দেখালাম।